এখানে সিম কার্ডটা রাখতে পারবেন। তিনটা ডেবিট কার্ড, ক্রেডিট কার্ড খুব ইজিলি রাখতে পারবেন। এখানে কলম রাখার জন্য খুব সুন্দর একটা স্পেস দেওয়া আছে, খুব ইজিলি রাখতে পারবেন। তিনটা চারটা পাসপোর্ট আপনি ইজিলি একসাথে রাখতে পারবেন। ডেলিভারি ম্যান থাকা অবস্থায় দেখে চেক করে নিতে পারবেন। 100% অথেন্টিক লেদারের, এটা খুব প্রিমিয়াম কোয়ালিটি। আসসালামু আলাইকুম, Care Leather এর সবাইকে স্বাগতম। আমি নিয়ে আসলাম ইউনিক ডিজাইনের পাসপোর্ট কাভার, যে আপনারা যারা ট্রাভেল প্রেমী, দেশের বাইরে বিভিন্ন জায়গায় গেলে আপনাদের একটা পাসপোর্ট, ইমিগ্রেশনে গেলে একটা পাসপোর্ট কাভারটা রাখার জন্য বিড়ম্বনায় পড়েন। দেখছেন আপনি ticket, passport, debit card, cash এগুলো রাখতে অনেক অসুবিধা হয়। একের ভিতরে সব। আমরা নিয়ে আসছি ইউনিক ডিজাইনের পাসপোর্ট কাভার। আপনারা দেখলে বুঝতে পারবেন কতটা ইউনিক, কি কি সুবিধা পাবেন। তিনটা ডেবিট কার্ড, ক্রেডিট কার্ড খুব ইজিলি রাখতে পারবেন। এখানে আপনি দেশের বাইরে গেলে আপনার সিম কার্ডটা খুলে ওই যে দেশে যাবেন ওই দেশের সিম কার্ডটা আপনি যখন লাগাবেন আপনার সিমটা কোথায় রাখবেন, রাখার জন্য এখানে একটা সুন্দর স্পেস দেওয়া আছে। আপনি পিন কোথায় পাবেন, পিনটা রাখতে পারবেন খুব ইজিলি। তিনটা চারটা পাসপোর্ট একেবারে খুব ইজিলি এখানে রেখে আপনি খুব ইজিলি ইউজ করতে পারবেন। খুব স্টিচিংটা দেখলে বুঝতে পারবেন কতটা প্রিমিয়াম কোয়ালিটি। Care লেদারের নিজস্ব কারখানা তৈরি। Green, chocolate, black, navy blue, চারটা কালারে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। স্টক সীমিত। আপনারা অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন অথবা অর্ডার নাও বাটনে ক্লিক করুন অথবা ইনবক্স করুন। অসংখ্য ধন্যবাদ সবাইকে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।